যুগ যুগ ধরে মানুষ ভূত প্রেতে বিশ্বাস করে আসছে। আবার ইসলামী ধর্মমতে জিনও রয়েছে। সেই আদিকাল থেকেই মানুষ এই সকল অতি প্রাকৃতিক শক্তির দ্বারা প্রভাবিত হয়ে আসছে। রয়েছে এই সকল কিছু না থাকারও নানান যুক্তিতর্ক। ভূতপ্রেত নাকি পরিত্যক্ত বাড়িতে নিজেদের আবাসস্থল করে নেয়। তাদের বসবাসের স্থানে অন্য মানুষকে তারা সহ্য করতে পারে না, তখন তাদের উপর শুরু করে নানা ধরনের অত্যাচার। এই রকম একটি ভয়ঙ্কর বাড়ি রয়েছে বগুড়া জেলার শেরপুর উপজেলায়।
দর্শক, আমি যে বাসাটির সামনে বা বাড়িটির সামনে দাঁড়িয়ে আছি এখন, এই বাসাটির অবস্থান হচ্ছে বগুড়া জেলা শেরপুর থানার কুসুম্বি ইউনিয়নের কেল্লাপুষি গ্রামে অবস্থিত। এই বাসাটিকে ঘিরে নানান কথাবার্তা প্রচলিত আছে। এই বাড়িটি মানুষ আসলে ভূতের বাড়ি হিসেবেই চিনে থাকেন। কারণ এটার পিছনে যে ঘটনাটা সেটা যদি আমি আপনাদেরকে একটু করে বলে নেই তাহলে ঠিকই বুঝতে পারবেন। ঠিক আজ থেকে প্রায় 8-9 বছর আগের ঘটনা। এটি হচ্ছে ধুনট উপজেলার থেকে আগত একটি লোক তার পরিবার পরিজন নিয়ে এখানে আবাসস্থল গড়ে তোলেন। কিন্তু হচ্ছে তোলার ঠিক 3 মাস পরেই তিনি এই বাসাটিতে থাকতে পারেননি। কারণ হচ্ছে বিভিন্ন অলৌকিক শক্তি নাকি তাদেরকে বিভিন্নভাবে ডিস্টার্ব করতেছিল বা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছিল প্রত্যেক রাতেই। আমরা লোকমুখে যেটা শুনেছি বা এলাকার মানুষ আমাদেরকে যে কথাগুলো বলেছে তার মধ্যে একটি হচ্ছে যে দরজা জানালা একা একাই খুলছিল, একা একাই বন্ধ হচ্ছিল, এরকম বিষয়।
আমি যতটুকু জানি আমার বাপ দাদা আরো দাদুরা আছে ওনাদের কাছ থেকে, যে এখানে আগে মূলত শ্মশান ছিল একটা। তো তারপরে এখানকার যিনি মানে বয়সন্ধির কারণে একটা প্রেক্ষাপট তৈরি হওয়ার কারণে আপনার পরবর্তী সময়ে এই জায়গাটা বিক্রয় করা হয়। বিক্রয় করার পরে নিয়েছিল শেরপুরের একটা ধনাঢ্য একটা ব্যবসায়িক। তো উনি বাড়ি নির্মাণ করার পূর্বে ঘটনাটা জানতো না। তো পরবর্তী সময়ে উনি যা দেখলেন যে এখানে বাসাবাড়ি করার পরে থাকা যাচ্ছে না, অনেক সমস্যা সিন্ডিকেট করতেছে, মানে আসলে মূলত ভূতের যেটা আসর বলে আমরা। 2021 কি সম্ভবত 22 সালে সেনাবাহিনীরা তো এদিকে মাঝে মাঝে আসে, আপনার মিশনে আসে। তখন এই জায়গায় ফাঁকা জায়গা দেখে কিছু সৈন্য এখানে থাকার সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু সকালবেলা যখন ঘুম থেকে ওঠে, এই পাশে একটা ঝাড় আছে, ওই যে থম্বার ওই জায়গায়, তো ওইখানে আপনার দেখে যে সকালবেলা ওখানে ওরা শুয়ে আছে।
পরবর্তীতে এখানে এসে সব মালামাল যা ছিল নিয়ে গেছে।
অনেক বছর আগে এটা বাসা ছিল, তো সেখানে মানুষ থাকতে পারে না, তাদেরকে উঠাই নিয়ে যাওয়া হয় রাত্রেবেলা। মানে যদি রাত্রে ঘুমায় থাকে তাহলে কি তাদেরকে মানে অন্য জায়গায় রাখা হয়। তো তারপরে তারা থাকতে পারেনি, তারপরে কি করলো, তারা মাদ্রাসা উদ্যোগ নিল। তো মাদ্রাসার ছাত্র যখন রাত্রেবেলা ঘুমাইতো তখন তারা বিছানায় ঘুমাইতো, বাট যখন সকালবেলা উঠতো তোরা থাকতো মানে জমির মাঝখানে ওই পাশে।
যাবে না কেউ। এরা মিলিটারি আসে, ট্রেনিং সময় এসে থাকলো এক ছয় এখানে আর একখানে যা কয় তো বলো থাকে না, ভয়তে কেউ থাকে না, ভয়তে সব চলে যায়। এই তো অবস্থা হয়ে আছে।